সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কোরআন শিক্ষার গুরুত্বপূর্ণ লেসন। ওকে, আজকের লেসনে আমরা শিখব তিনটা অক্ষরের মূল পার্থক্য, উচ্চারণগত পার্থক্য কি, এবং কোরআন থেকে আমরা সরাসরি সেটা দেখার চেষ্টা করব। ওকে, তার মধ্যে একটা হলো জিম, আরেকটা হলো জাল, আরেকটা হলো জ। জিম এটা হলো জিহ্বার মধ্যখান থেকে, জিম জিহ্বার আগা থেকে, জাল জিহ্বাটা দেখা যাবে, যেমন আমরা গত সেশনে বলেছিলাম সা, যেমন জিহ্বা দেখা যায়, জালেও জিহ্বা দেখা যায়, জাল। তৃতীয় অক্ষরটা হলো জ। জ হরফটা কিন্তু মোটা ধ্বনি, যেটাকে বলে ইস্তেআলা। তো জাল আর জয়ের হলো জাল এটা হলো পাতলা, আর জ এটা হলো মোটা। এই মোটা পাতলা করলেই জাল আর জ হয়ে যাবে। ওকে, তো শুরুতে চলেন, জিমের মাখরাজ হলো জিম, যার উচ্চারণ হলো যা, জিম জবর যা, বলা যাবে না যা, বলা যাবে না যা, না যা। জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। একইভাবে জাল, যেটা জাল, জাল জবর যা, যা যা, জিহ্বা হালকা বের হবে, পাতলা ধ্বনি, যা। জাল জের জি, জাল পেশ জু, যা জি জু। ওকে, দেন জ হলো মোটা ধ্বনি, জ জবর জ, জ, বাতাস ধরে ছেড়ে দিতে হবে, জ জ, জ জের জি জি, জ পেশ জু জু জু। ওকে, তো এখন আমরা তিনটারই জবর বলবো, তিনটারই জের বলবো, তিনটারই পেশ বলবো। যেমন জিম জবর যা যা, জাল জবর যা যা, জ জবর জ জ, যা যা জ, যা, জিম যা জাল জ জ। ঠিক আছে, জের দিয়ে বলবো আমরা জিম জের জি, অনেকে বলে ফেলে জি জি জি, না জি জি। ওকে, জাল জের জি জি জি, জ জের জি জি। তাহলে জাল হলো পাতলা জি, আর জ হলো মোটা জি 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 জি। আশা করি বুঝতে পেরেছেন। পেশ দিয়ে বলি আমরা, জিম পেশ জু জু জু, ঠোঁট গোল হবে তিনটা উচ্চারণে, জু। জাল পেশ জু জু জু, জ পেশ জু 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 জু, একসাথে জু জু জু। আবার জিম হলো জু, জিম পেশ জু, জাল পেশ জু জু, আর জ পেশ জু জু জু। তিনটা একসাথে বললে জু জু জু, জু জু উ। আশা করি বুঝতে পেরেছেন। চলেন আমরা কোরআনে চলে যাই। সূরা ফিল, সূরা ফিলের সেকেন্ড আয়াতে আমরা জিম পেয়ে যাচ্ছি। আলাম ইয়াজ, ইয়াজ আল, ইয়াজ, এখানে আপনি জিম বলবেন এবং কলকলা করবেন, কারণ জিমের সাকিন হলে কলকলা হয়। ইয়াজ, এখানে যদি বলেন আলাম ইয়াজ আল, ইয়াজ জাল বলেন, অথবা বলেন আলাম ইয়াজ আল, না, কি বলবেন? ইয়াজ আল। এই জায়গার চেয়ে বেশি ভুল হয় আমাদের, সেটা হলো বিহিজারাতিন। এটা হলো একেবারে 4 নম্বর আয়াতের শেষের দিকে বিহিজা, যা, যা, এটা অনেকে বলে বিহি জ, জ, জ বললে আপনি জ বলে ফেললেন, আজ বলেন বিহি জা, জা, তাহলে জাল হয়ে গেল। কি বলবেন? বিহিজা, যা, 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 সাথে আলিফ মাদ, বিহিজারাতিন, কি বলবেন? বিহিজা, যা। ওকে, এটা আমরা কোরআন থেকে দেখলাম। এখন চলেন জালটা দেখি। জালটা হলো আরো সূক্ষ্ম। তো জালের ক্ষেত্রে আমরা চলে যাচ্ছি সূরাতুল মাউনে, সেটা হলো আরআইতাল্লাযী, জি, জি, কোন এটা জাল পাতলা, জি, আরআইতাল্লাযী ইউকাযযি, ইউকাযযি বলা যাবে না, ইউকাযযিবু না, ইউকাযযিবু বিদ্দিন। ওকে, ফাযালিকাল্লাযী, জি, জি, ফাযালি, ফাযা, যা, যা, ফাযা, জাল, হ্যাঁ, ফাযালিকাল্লাযী, জি, জাল। ওকে, জালটা আমরা দেখলাম। দেন আসেন জ, জটার ব্যবহার কোরআনে খুবই কম। টোটাল কোরআনে 1012 জটা পাওয়া যায় না, এজন্য আমরা চলে যাচ্ছি আমাদের পরিচিত দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। জ খারা জবর জ বা জ আলিফ জবর জ, জ, এখানে আমরা বলবো না জালিমিন, অথবা আমরা বলবো না জালিমিন। যা বললে হলে জিম হয়ে যাবে জালিমিন, আর যদি বলি জালিমিন তাহলে হয়ে যাবে জাল। কিন্তু আমরা বলবো জ, জ, জ জবর জ, জ আলিফ জবর জ বা জ খালা জবর জ। খালা জবরও থাকতে পারে কোনো কোনো কোরআনে, আবার আলিফ মাদও থাকতে পারে। সুতরাং আমরা বলবো জালিমিন। ইন্নী কুনতুম মিনাল য, য, মিনাল যালি, জ, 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 অধ্বনি, মোটা ধ্বনি, জালিমিন। আশা করি আমরা জিম, জাল এবং জ এর পারফেক্ট পার্থক্য কি হবে আমরা কোরআন থেকে সহজে দেখলাম এবং শিখলাম। এবং এই উচ্চারণগুলো পারফেক্ট করার জন্য আপনাকে বলতে হবে, প্র্যাকটিস করতে হবে যে আপনি পার্থক্যগুলো করতে পারতেছেন কিনা। কমেন্টে জানাবেন আপনার কি অবস্থা। আর যারা এরকম আরো ভিডিও চান অবশ্যই রিকোয়েস্ট করবেন, তাহলে এই টাইপের আরো যত কনফিউশন হরফগুলো আছে সবগুলোর পার্থক্য আমরা একে একে দিতে থাকবো ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওটা অবশ্যই আপনার উপকার হলে, উপকার না হলেও আপনার শেয়ার করা উচিত। আপনার উপকার হচ্ছে না, কিন্তু অন্য কোনো ভাই বোনের উপকার হতে পারে। আর যারা কোরআন শিখতে চান তারা আমাদের কোরআন ক্যাম্পাসে প্রিমিয়াম কোর্সে ভর্তি হয়ে যান। তারা A to Z তাজবিদ শিখবেন এবং তাজবিদের প্রতিটা লেসনের পরে আমাদেরকে শুনিয়ে শুদ্ধ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। রমজান মোবারকের শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।